নারীদের তিনটি কাজের কারণে যুগ যুগ ধরে নামাজ পড়লেও তাদের নামাজ কবুল হয় না। এই ভিডিওটি প্রত্যেকটা মা বোনের কাছে যেন পৌঁছায় সেই হিসেবে সবাই শেয়ার করে দিবেন। এমন কিছু হতভাগা নারী আছে যাদের তিনটি কাজ করার কারণে তারা যুগ যুগ ধরে নামাজ পড়লেও আল্লাহ তাআলা তাদের নামাজ কবুল করছেন না। ওই মহিলার নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না যে মহিলা নামাজ পড়ার সময় বড় খিমার পরছে না। অনেক নারী আছে দেখবেন শাড়ি পরে নামাজ পড়ছে, অনেক নারী আছে থ্রি পিস পরে নামাজ পড়ছে বা নর্মাল কোনো ড্রেস পরে নামাজ পড়ছে, কিন্তু পুরা শরীর ঢেকে খিমার ব্যবহার করছে না। অনেকে ভাবে যে ঘরের ভেতরে নামাজ পড়তেছি, বড় খিমার পরার কি দরকার, শাড়ি পরে বা যেটা ঘরোয়াভাবে পরে আছি সেটা পরে নামাজ পড়ে নেওয়া যায়। কিন্তু না, আপনি যদি সম্পূর্ণ শরীর না ঢেকে নামাজ পড়েন, যদি না বড় খিমার ইউজ করে নামাজ পড়েন, তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আসলে আপনি তো নামাজ পড়তেছেন আল্লাহর জন্য, তাই না? আল্লাহর সামনে তো দাঁড়াচ্ছেন, তাহলে আপনাকে নামাজ পরিপূর্ণভাবে পড়তে হবে, পরিপূর্ণ পর্দা মেনটেন করে তারপরে আপনাকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার, ওই নারীদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না যেই নারীরা মসজিদের দিকে নামাজ পড়ার জন্য যায় অথচ গায়ে পারফিউম মেখে যায়। গায়ে পারফিউম দেওয়ার কারণে তার গায়ের সুগন্ধি চলে যায় অন্য মানুষের নাকে, আর এতে করে পরিবেশটা অন্যরকম হয়ে যায়, আর এটা সম্পূর্ণরূপে হারাম। মনে রাখবেন, যদি নারী পারফিউম ইউজ করে আর ওই পারফিউমের গন্ধ অন্য পুরুষের নাকে যায়, তাহলে ওই নারীর নামাজ আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। হ্যাঁ, আপনি পারফিউম ইউজ করতে পারবেন ঘরের ভেতরে আপনার স্বামীর জন্য, আপনার নিজের জন্য ঘরের ভেতরে থাকাকালীন আপনি পারফিউম ইউজ করবেন, কিন্তু অন্যের নাকে আপনার পারফিউমের সুগন্ধ কখনো গেলে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না। আর তিন নাম্বার, যে নারী তার স্বামীকে অখুশি রেখে রাতে ঘুমিয়ে পড়ে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে, স্বামীকে সম্মান করে না, খুশি রাখতে পারে না, স্বামী যদি ওই নারীর প্রতি অসন্তুষ্ট থাকে, বিশ্বাস করুন ওই নারী যত ইবাদত করুক, সারা জীবন যদি ইবাদত করে যায়, নামাজ পড়ে যায়, আল্লাহ তাআলা ওই নারীর ইবাদত, ওই নারীর নামাজ কোনো দিনও কবুল করবেন না। প্রত্যেকটা নারীর উচিত ঘুমাতে যাওয়ার আগে তার স্বামীকে খুশি করে তারপরেই ঘুমানো, এটা আল্লাহ তাআলার আদেশ। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা জান্নাতি সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করেছেন এটার জন্য যেন স্বামী তার স্ত্রীর কাছে মানসিক শান্তি পায়, স্ত্রী তার স্বামীর কাছে মানসিক শান্তি পায়। অথচ এখন সব উল্টা হচ্ছে, স্বামী স্ত্রীর কাছে কোনো সুখ শান্তি পাচ্ছে না, বরং আরও মানসিক একটা নির্যাতনের শিকার হচ্ছে। একটা কথা মনে রাখবেন, যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রাখতে পারবে না, কোনো স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, অখুশি থাকে, কষ্ট পায়, আর যদি তাকে কখনো ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলাও ওই নারীকে কখনো ক্ষমা করবে না। এখন আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীর মনে কষ্ট দিলেন, স্বামীকে অপমান করলেন, স্বামীকে নির্যাতনের মধ্যে রাখছেন, স্বামীকে যা নয় তাই কথা শোনাচ্ছেন, এক কথায় অপমান করছেন, অপদস্থ করছেন, আর আপনি কি করছেন? তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, ইবাদত বন্দেগীতে নিজেকে নিয়োজিত রেখেছেন, আপনি রোজা করছেন, হজ করছেন, হাজার হাজার দান খয়রাতি করতেছেন, আপনি সব কিছু করতেছেন, কিন্তু আল্লাহর কাছে আপনার এত এত ইবাদত, এই যুগ যুগ ধরে নামাজ, কোনো কিছুরই কোনো দাম নাই। কারণ যে নারী স্বামীকে কষ্ট দেয় সেই নারীর কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করে না। এই কথাগুলো মাথায় রেখে নামাজ কালাম পড়বেন, ইবাদত করবেন। যদি আল্লাহকে খুশি করতে চান তাহলে সর্বপ্রথম আগে স্বামীর সন্তুষ্ট কামনা করেন, স্বামীকে যত্ন করেন, স্বামীর মনকে খুশি করার চেষ্টা করেন, তারপরে আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাতবাসী করবেন। না হলে এই যে দুইটা ভুলের কথা বললাম, এই দুইটা ভুলের কারণে, এই তিনটা ভুল করার কারণে আপনারা কখনো নামাজ কালাম আল্লাহর কাছে কবুল করতে পারবেন না। কথাগুলো সবাই মন দিয়ে শুনবেন এবং কথাগুলো পালন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।